ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগ নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না দখল বেড়াম কাউকে আমি গুতই না এসো এসো করতে এসো বাস করি যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন আমার মুগুর আছে তাই কি হেথাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরব বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমর ভয় পেলে